বাসায় যদি মাত্র 2-3টা আলু থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন বিকালের জন্য মজাদার মুচমুচে ও মুখরোচক এই নাস্তাগুলো। আর এগুলো বানানো এত বেশি সহজ যে আপনারা মাত্র 2-3টা উপকরণেই এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এরপর এর উপরে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো মতো গ্রেট করে নিব। দুইটা বড় সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর গ্রেটারে যে ছোট অংশটা আছে ওইটা দিয়ে এই আলুটাকে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন এরকম ছোট ছিদ্রওয়ালা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেওয়ার, এতে করে রেজাল্ট খুবই ভালো আসবে আর এগুলো খুবই সুন্দর ক্রিস্পি হবে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে খুব ভালো মতো এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে হাতের সাহায্যে এরকম চিপে চিপে পানিটা বের করে নিচ্ছি। আলুটা একদম একটু পানিটা চিপে শুকনো শুকনো করে তারপর তুলে নিতে হবে, এতে করে এই নাস্তাগুলো আরও বেশি ক্রিস্পি হবে। এরকম কয়েকবার চিপে নেওয়ার পর দেখুন এটা কিন্তু এখন কোনো রকমের ভিজা অবস্থায় নেই। এখন এর মধ্যে কিছু স্পাইস দিব। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 স্পুন, সাথে দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটির মতো ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এই নাস্তাটা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বানানোর। এখানে আমি 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু টেস্ট বা রেজাল্ট খুবই ভালো আসে। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নেওয়ার পর আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়েছি। ময়দা দেওয়ার ফলে এই নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। তারপর আবার খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, যাতে করে টেস্ট আরও বেশি ভালো আসে। পছন্দ অনুযায়ী আপনারা এখানে মশলা ব্যবহার করতে পারেন। এগুলো খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে নিতে হবে। তারপর চুলা একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম করে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আমি ইনস্ট্যান্ট তৈরি করছি আর এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারে তৈরি করে তারপর একসাথে ভেজে নিতে পারেন। এরপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ে থাকতে হবে। একদম বেশি লোয়ে থাকলে কিন্তু এগুলো আর হতে চাইবে না। তো অবশ্যই একটু মিডিয়াম তাপমাত্রায় রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে একটু কেয়ারফুলি এগুলোকে উল্টিয়ে দিতে হবে, তারপর দেখবেন যে ইজিলি এগুলো উল্টানো যাচ্ছে। তো এগুলোকে আমি একটু ভেজে তারপর এরকম ব্রাউন কালার চলে আসলে তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পারছেন কত বেশি মুচমুচে আর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এটা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। বিকালের আড্ডায় কিন্তু এ ধরনের নাস্তাগুলো খুবই জমজমাট হয়ে থাকে। সিদ্ধ করা আলু ও ডিম দিয়ে আজকে এমন একটা পাকোড়া recipe শেয়ার করবো যেটা আপনাদের পরিবারের সবাই পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমরা কিন্তু সবসময় মজাদার খাবারের পাশাপাশি সেটা হেলদি হবে কিনা এই ব্যাপারটাও চিন্তা করি। আজকের এই recipe টা হবে একদম হেলদি, অনেকগুলো ভেজিটেবল দিয়ে খুবই মজার একটা recipe. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে কয়েকটা সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি, তারপর আলুটাকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে, কোনো ধরনের লাম্পস যেন না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিব কাঁচামরিচ কুচি, এরপর দিব গাজর কুচি। গাজরটা একদম মিহি কুচি করে তারপর দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দিব একটা সিদ্ধ করা ডিম, সেটাকেও আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি সবকিছুকে হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সবজিটা আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
সবকিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে অ্যাড করছি কর্নফ্লাওয়ার। প্রথমে 4 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে এই আলুটা আর ছেড়ে যাবে না, একদম পারফেক্টলি এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। তো সবকিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন এখান থেকে অল্প অল্প করে আলুর পুরটা নিয়ে আমি হাতের সাহায্যে এরকম গোল গোল বলের মতো করে নিচ্ছি। কীভাবে এই কাজটা করছি দেখেই বুঝতে পারছেন। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আজকে এই snacks এর মধ্যে আমি কোনো ধরনের ব্রেড ক্রামস দিব না, আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্স। এটা দেওয়ার ফলে এই নাস্তাটা খেতে অনেক বেশি মুচমুচে আর ভিন্ন ধরনের একটা স্বাদ পাওয়া যাবে, যেটা খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে আর ইউনিক একটা টেস্ট পাওয়া যায়। তো এটাকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়া করে নিয়েছি। এখন আরেকটা বোলের মধ্যে 4 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা, সাথে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও না, মিডিয়াম ঘনত্ব রেখে বানিয়ে নিতে হবে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা নাস্তা নিয়ে নিচ্ছি, তারপর কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো কোটিং করে নিব। এরপর এটাকে আমি যে কর্নফ্লেক্সটাকে গুঁড়া করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালো মতো কোটিং করে নিচ্ছি। এরপরে কিন্তু এই নাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব, যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম হতে দিয়েছি। এই নাস্তাটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে এগুলোকে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। তারপর তেলটা খুব ভালো মতো ছেঁকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেসব সবজি খুব সহজে সিদ্ধ হয়ে যায় ওইসব সবজি কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো তেলটা ছেঁকে নামিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটার লুকটা কতটা ইয়ামি হয়েছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার ছিল, অনেক বেশি ক্রিস্পি আর ভিতরের দিকটা ক্রিমি। অবশ্যই এটা অনেক হেলদি একটা নাস্তা। তো আপনারাও চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম নাস্তা বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।